গভীর নিম্নচাপ ঝাড়খণ্ডে শক্তি হারিয়েছে। মৌসুমী অক্ষরেখা রাজস্থানের গভীর নিম্নচাপ থেকে ঝাড়খণ্ডের সুস্পষ্ট নিম্নচাপের উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। নিম্নচাপ ও মৌসুমী অক্ষরেখার প্রভাব কমছে। এর প্রভাবে আপাতত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা আর নেই। তবে বৃষ্টি থামছে না। উপকূলের সংলগ্ন জেলায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কতা। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস থাকলেও সতর্কতা জারি করার মতন পরিস্থিতি তৈরি হয়নি। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে ক্রমশ কমবে বৃষ্টির পরিমাণ। বুধবার উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি চলবে। ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার ও উত্তর দিনাজপুরে। বুধবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 91 থেকে 98%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।